চলচ্চিত্র পরিচালক শামীম আহমেদ রনি বাংলাদেশ চলচ্চিত্র সমিতির সদস্য তিনি। এ পর্যন্ত রনি দুটি চলচ্চিত্র নির্মাণ করেছেন, ছবিগুলো সাড়াও ফেলেছে। সম্প্রতি শাকিব খানকে নিয়ে আলোচিত চলচ্চিত্র রংবাজের ছবির শুটিং শুরু করেছেন তিনি। কিন্তু শাকিব খানের একটি মন্তব্য চলচ্চিত্র পরিচালক সমিতির ক্ষোভে ফুঁসে ওঠে। চলচ্চিত্র পরিচালক সমিতি সহ বারোটি সংগঠন তাকে উকিল নোটিশ পাঠিয়ে তার বক্তব্য প্রত্যাহার করতে বলে। নোটিশ পাঠানোর সাত দিনের মধ্যে চলচ্চিত্র থেকে নিষিদ্ধ করা হয় শাকিব খানকে। কিন্তু রনি শাকিব খানকে নিয়ে শুটিং চালানোর ঘোষণা দেন। অভিনেতা আলমগীর মধ্যাবস্থায় শাকিব খান পরিচালকদের কাছে ক্ষমা চেয়ে পার পেয়ে যান, কিন্তু পরিচালক রনির উপর নিষেধাজ্ঞা এখনও আছে। এরই প্রেক্ষিতে চলচ্চিত্র পরিচালক সমিতি রনির সদস্য পদ বাতিল করে। রনি রংবাজ ছবির শুটিং বন্ধ করতে বাধ্য হন। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খোলা চিঠি লিখে পরিচালকের কাছে ক্ষমা চেয়েছেন। তিনি তার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করেন। রনি ফেসবুকে লেখেন, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি বরাবর খোলা চিঠি। সাম্প্রতিক বেশ কিছু ব্যক্তিগত, পারিবারিক এবং কর্মক্ষেত্রে সম্পর্কিত ঘটনায় আমি মানসিকভাবে বিপর্যয় ছিলাম। এ অবস্থায় আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে দু একটি স্ট্যাটাসের মাধ্যমে আমি সমিতির সম্মানিত সদস্যদের সম্মানে যদি আঘাত করে থাকি সেজন্য আমি ক্ষমা প্রার্থী। চলচ্চিত্র পরিবারের একজন সদস্য হিসেবে, পরিচালক সমিতির সদস্য হিসেবে আমি নিজেকে গর্বিত মনে করি। সমিতির যে কোনো সিদ্ধান্তের প্রতি আমি আস্থা রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। এই সমিতি আমার পরিচয়। তিনি আরও লেখেন, আমার সার্বিক অবস্থা বিবেচনায় এনে সমিতির সভাপতি, মহাসচিব সহ প্রতিটি সদস্যর কাছে আমি আন্তরিকভাবে এবং কর্মকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করছি। আমি আপনাদের সন্তান তুল্য। ভুল স্বীকার করে আপনার সামনে দাঁড়ালাম। আশা করছি আপনি আমার পিতৃমতীয় এবং ভ্রাতৃপ্রতীয় হাতের আশীর্বাদ পাব। আমায় আপনাদের ছোঁয়া থেকে বিচ্ছিন্ন না করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনার কি মনে হয়, ফেসবুকে এরকম একটি খোলা চিঠির মাধ্যমে তিনি শিল্পী সমিতির কাছে ক্ষমা প্রার্থী হয়েছেন, এতে কি শিল্পী সমিতি তাকে ক্ষমা করে দিবেন? তিনি কি আবার রংবাজ ছবির কাজ চালাতে পারবে? এ ব্যাপারে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদেরকে নিচে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, বিনোদন জগৎ সব প্রকার নিত্য নতুন খবর খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।